ডেপুটেশন আপনাকে থাকতে, ডেপুটেশন যেহেতু আপনাকে থাকতেই হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই।
সে না থাকুক, তাও তো আপনাকে তো জানাতে তো হতো।
ঠিক আছে, আপনি বলছেন না, আপনার কাছ থেকে আপনার কাছে পারমিশন নেই নেই আপনি না থাকলেও কোনো ব্যাপার নাই।
না না, আগে বলেন তাহলে, তাহলে ডেপুটেশন শুনেন, ডেপুটেশন দেওয়ার আগে পারমিশন নিতে হয় না তো?
না, আর ডেপুটেশন এই তো হ্যাঁ, না না না,
আপনার থেকে শুনলাম, আপনি শিখলাম আজকে যে ডেপুটেশন দেওয়ার আগে যে কোনো সরকারি অফিস বা কোনো অফিসে কোনো পারমিশন লাগে না।
আমার আমার কথাটা
উনি আমার ঘরটা নিয়ে আস।
ঠিক আছে, ইও সাহেবকে ডাকো, ইও সাহেবকে ডাকো,
বিক্ষোভে এই যে না,
সবকে।
হ্যাঁ হ্যাঁ, এবার বলে, আমি সব কথার
হ্যাঁ।
আপনি ডেপুটেশন আপনার থাকলেও ভালো, না থাকলেও ভালো।
উত্তর দেব। ঠিক আছে, এবার বলেন, আমার বলার হয়ে গেছে, এবার বলেন।
এখানে যেহেতু মিস্টেক হচ্ছে ওয়ার্ডে, নিচে দেখুন কি লেখা আছে, নিচে দেখুন কি লেখা আছে, ওটা ও টাইপ করেছে, মিস্টেক হয়েছে ডেপুটেশন।
সে না না মিস্টেক না, না না মিস্টেক, আমি প্রথমে যেটা লেখা আছে, প্রথমে আপনি তারা মিস্টেক করছেন না, শুনেন আমি বলছি, শুনেন, মিস্টেক করছেন না, আপনারা কি করছেন না করছেন এতে আমার কোনো বোঝা আমি ডেপুটেশন দেখছি, ডেপুটেশনের বিভিন্ন ইস্যু, আমি ডেপুটেশনের কথা আপনাকে আমি বললাম, আপনারা কিভাবে ডেপুটেশন
দেখুন পোস্টারের মধ্যে। হ্যাঁ, আপনি ডেপুটেশন আপনাকে শোনেন, আচ্ছা দাঁড়ান, এইটা কোনো বিষয়ই না, না
ডেপুটেশন লেখা আছে, ডেপুটেশন দিবে কি তুমি জানো না?
দিতে আসলেন বিনা পারমিশনে?
দাঁড়ান এক মিনিট, এক মিনিট,
আস্তে আস্তে
হ্যাঁ,
আমার আমার কথাটা শোনেন।
হ্যাঁ,
ডেপুটেশন দিতে গেলে আপনার কাছ থেকে অগ্রিম পারমিশন নিতে হবে।
তো কেন আসছেন আপনি
ডেপুটেশন
দাঁড়ান, আমার কথা,
ডেপুটেশন এটা?
আছে কেন?
আমার কথাটা কমপ্লিট হতে দেন, আমার কথাটা কমপ্লিট হতে দেন, ঠিক আছে?
আরে কি কমপ্লিট করবেন আপনি? তাহলে কেন ডেপুটেশনটা এখানটা করছেন?
এবার ডেপুটেশন আপনি থাকবেন না,
কেন করছেন ডেপুটেশনটা এখানটা তাহলে? কেন আপনার পারমিশন আমি থাকবো কি থাকবো না?
ডেপুটেশন শোনেন আমার ইয়ে না, আপনি ডেপুটেশনে আপনি
আপনার পারমিশন আমি থাকবো কি থাকবো না? হ্যাঁ, আপনি মাথায় রাখুন,
হ্যাঁ, আমরা এটা দাবি করি তো আপনার, আপনার হ্যাঁ ঠিক আছে, আপনি ওটা করুন, আমরা দাবিপত্র পেশ করতে আসি, এখানে কোনো জবাব আমি জবাব চাইনি তো আপনার কাছে, আমি আপনার কাছে কপি জমা দিলাম, আমি এটা রিসিভ করে নিলাম।
অনেক সার্টিফিকেট আমাকে দিতে হচ্ছে। হ্যাঁ বলুন, হ্যাঁ বলেন বলেন বলেন। হুম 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 হুম
এবার অনুযায়ী যেদিন ডেপুটেশন দিব অগ্রিম পারমিশন নিয়ে।
আজকে তো ডেপুটেশন দেবেন না?
নো, এটা ডেপুটেশন, এটা ওয়ার্ডে মিস্টেক আছে, ওয়ার্ড মিস্টেক আছে, ওয়ার্ড মিস্টেক আছে।
না বলুন, বসুন বসুন বসুন। তাহলে কি মিস্টেক আছে? কেন মিস্টেক করছেন আপনি? কেন মিস্টেক করছেন আপনি?
আপনি সংবাদ মাধ্যমে বলেন আমাদের ভুল হয়েছে, আপনি সংবাদ মাধ্যমে বলেন, বলেন বলেন, আমাদের ভুল হয়েছে।
কেন মিস্টেক করছেন আপনি? কেন মিস্টেক করছেন বলেন? মিস্টেক করছেন।
আরে আস্তে আস্তে
তোরা বাইরে
উত্তেজিত হচ্ছে কেন?
চুপ করো না তো।
আপনার আমি এইটুকু আমার কথাটা
তোরা বাইরে যা, তোরা বাইরে যা।
কথাটা কমপ্লিট হতে
বলেন, ভাবতেছেন কেন?
আমার আরে দাঁড়ান, আমার কথাটা কমপ্লিট হতে দেন না।
বলেন এখানটা চাল চুরি করছে, কে কি করছে না করছে বলেন, বলেন, সব বলতে হবে আপনাকে আজকে।
আরে আপনি এটা বুঝেন ডেপুটেশন কি, তাহলে আপনি যদি ডেপুটেশন দিতে চান তাহলে তাহলে তোকে বলেছি,
বলেন কি কি আপনি চলে আসুন, সামনে চলে আসুন, বলেন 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 বলেন।
বলেন না, নিয়মের একটা ব্যাপার আছে।
ঠিক আছে, আপনি দিবেন তাহলে ভালো কথা।
হ্যাঁ নিচ্ছি, আমি অ্যাকসেপ্ট করলাম তো আপনাকে।
ডেপুটেশন শোনেন, অবশ্যই অবশ্যই। এবার কথাটা শুনুন, আমি ভালো করে বলছি, বিষয়টা শুনেন এক মিনিট।
হ্যাঁ, চা চা চাটা চাটা খাই তো
আপনি যেহেতু মিস্টেকে লেখা হয়েছে, আপনি দিতে পারেন নাও দিতে পারেন, আপনি দিতে পারেন না ঠিক আছে, আপনি শোনেন, এইটা লেখা থাকলে যে আপনাকে দিতে হবে তার কোনো কারণ নেই।
এত বড় নেতা আর মিস্টেক দিলেন ডেপুটেশন। হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন।
আপনাদের পারমিশন নেই নাই, শোনেন, আপনি পারমিশন নেই আপনি জবাব নাও দিতে পারেন, নাও দিতে পারেন।
না আমি দিব, তাও দিব।
এইটাই হলো এটার বিষয়।
আপনাদেরকে ভুলটা ধরাই দিলাম, আপনাদেরকে ভুলটা ধরাই দিলাম, আমি ডেপুটেশন নিব।
এটা এইটা যেহেতু মিস্টেক, আপনি নাও দিতে পারেন, ঠিক আছে, সেটা আলাদা বিষয়।
বলেন।
এটার বিষয় হলো আপনি নাও নিতে পারেন, যেহেতু পারমিশন না
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের ভুল ধরাইছি তো এত ব্যথা কেন?
ঠিক আছে, ব্যথা তো না না ব্যথা নাই, আপনি বিরোধ করছেন।
এত ব্যথাটা কেন? আপনাকে তো আমি ভুল ধরালাম যে আপনারা ডেপুটেশন আসিনি বসতে।
আচ্ছা, এই ডেপুটেশন কথাটা লেখা ওয়ান মিনিট দাঁড়ান, ওয়ান মিনিট দাঁড়ান, আমাকে না কমপ্লিট হতে দিন কথাটা, কথাটা আচ্ছা আমার কথাটা কমপ্লিট হতে।
এইটা এখন চ্যাপ্টার ক্লোজ করে বলেন আপনি। চ্যাপ্টার আমি তো নিচ্ছি ডেপুটেশন, আপনি আপনি ডেপুটেশনটা আমি নিচ্ছি।
এবার ঘটনাকে ডেপুটেশন নিতে গেলে অগ্রিম পারমিশন, আমাদের এটা বিক্ষোভ ছিল, বাই দি বাই এখানে ডেপুটেশন হয়েছে। উনি যদি দিতে চায়, উনি চাইলে এখন না করে দিতে পারে যে আমরা এর জবাব দিব না, জবাব দিব, দাঁড়ান এক মিনিট, এটা জবাব জবাব নাও দিতে পারে।
না না আমরা নিচ্ছি তো, আপনাকে ডাকা হলো তো, welcome আসুন। আরে আমরা টেবিলের মাধ্যমে আমরা কি সমস্যা আছে না সমস্যা আছে, কি প্রবলেম না আছে আমরা সলভ করবো তো।
আমরা দাবিপত্র ওনার কাছে পেশ করলাম, উনি শুনে নিন, উনি দাবিপত্র পেশ করা হলো, উনি বলছে এটা জবাব দিয়ে দিন, তাহলে হয়ে যাবে, বকল ডেপুটেশন হয়ে গেল, হয়ে গেল কমপ্লিট।
হ্যাঁ দিব তো, সব জবাব দিব, বল।
আচ্ছা, বোর্ড মিটিং এ বিরোধীদের রেজুলেশন কপি দিতে হবে।
অবশ্যই দিব, অবশ্যই দেবো।
এতদিন ধরে আমরা বহুবার আমরা অ্যাপ্লিকেশন করেছি, ইও সাহেব থেকে শুরু করে সবার কাছে বলেছি, আপনার কাছেও বলা হয়েছে, আমরা কেন এখন অব্দি পাচ্ছি না?
হ্যাঁ এটা তো এটা এটা হুম ঠিক আছে বলুন। হ্যাঁ বলুন বলুন।
তো আমরা এখন অব্দি এটা পাচ্ছি না কেন?
হুম ঠিক আছে, তারপরে
কালিয়াগঞ্জ পৌরসভা যেসব সম্পত্তি লিস্ট দেওয়া হচ্ছে, এটা লিস্ট যেটা এটা বন্ধ করতে
আচ্ছা এবার একটা জিনিস, এইবার কালিয়াগঞ্জ পৌরসভার থেকে একটা মার্কেট তৈরি হলো। মার্কেট তৈরি হওয়ার পর সে মার্কেটটা, আমাকে বলতে দেন, দাঁড়ান, প্রশ্ন করছেন আমাকে বলতে দেন।
পারেন না। হ্যাঁ,
আপনি একা মিথ্যা কথা বলে যাবেন, মিথ্যা প্রচার করে যাবেন, সেটা তো মেনে নেব না।
না না, লিস্ট দেননি আপনি, লিস্ট দেননি, কোনো ঘর লিস্ট দেননি,
হ্যাঁ একটা ঘর পুকুর, পুকুর তিন বছরের লিজ দেওয়া হয়েছে, ঘর সারা তিন বছরে, আপনি নিরানব্বই বছরে।
লিস্ট দিচ্ছেন তো? লিস্ট দিচ্ছেন তিন বছর দেন, আপনি তিন বছর দেন, এটা এখন জানতে পারতেছি তিন বছর।
হ্যাঁ এইবার বলে তাহলে কি, দাঁড়ান না দাঁড়ান না দাঁড়ান
তো বোর্ড মিটিং এ ডিসকাশন করে।
This is
না, লিজ দেওয়া হয়েছে, বোর্ড মিটিং এ রেট করা হয়েছে, তিন বছরের কন্ট্রাক্ট করা হয়েছে। যে পঞ্চায়েত সমিতি থেকে আমি কথা বলছি, বলছে ওরা আগে পাঁচ বছরে দেওয়া হতো, কিন্তু এখন আমরা তিন বছরের বেশি দেই না, তা আমরা তিন বছরের জন্য দিচ্ছি।
তো লিস্ট দিয়েছেন তো?
বোর্ড মিটিং আলোচনা হয়েছে।
না, আমাদের আমরা আমরা এই বিষয় নিয়ে কোনো রকম ওই বিষয় নিয়ে আমাদের কোনো আমাদের বিরোধিতা ছিল, আমরা বিরোধিতা করেছি, কোন রকম রেজুলেশন সই নাই।
কেন বিষয় নিয়ে আপনি বলছেন? আপনি বলছেন পৌরসভা, শুনেন আপনি, না না বিরোধিতা না, আপনি ডাইরেক্ট বলছেন যে পৌরসভার সম্পত্তি আমি বেচে দিচ্ছি। আরে সরকারি সম্পত্তি বিক্রি হয়ে যায় এত সোজা? আপনি কি কাউন্সিলর হয়েছেন আপনি?
আপনি আপনি কথা বলবেন
হ্যাঁ শুনেন গোড়াদা, গোড়াবাবু শুনেন, আজকে সাধারণ মানুষের সামনে আমি একটা কথা বলছি, গোড়াবাবুর একটাই আঘাত পড়ছে, যেটা হলো আমাদের দশ নম্বরে একটা হেলথ সেন্টার হওয়ার কথা ছিল, জায়গা ছিল পঁয়ত্রিশ ফিট লাগবে আমাদের, ওনার হয়ে গেছে উনত্রিশ ফিট।
হ্যাঁ,
এই জায়গাটা ক্যান্সেল করাতে গোড়াবাবুর আজকে এই অবস্থা।
হ্যাঁ, প্রতিনিয়ত মাঠে নেমে ঠিক আছে,
আচ্ছা তারপরে শুনেন, তারপরে শুনেন, তারপরে একটা পুকুর ছিল, পুকুর ভরাটের উনি আমাকে বলতেছেন যে পুকুর বিক্রি হবে, এখানটা দোকান হবে। উনি আমাকে ফোনে আমার রেকর্ডিং করা আছে।
হ্যাঁ, রেকর্ডিংটা দিয়ে দেন, রেকর্ডিংটা দিয়ে দেন।
দাঁড়ান দাঁড়ান, পুকুর বলতে দেন বলতে দেন বলতে দেন, পুকুর ভরাট করতে হবে।
হ্যাঁ আপনি, হ্যাঁ
দাঁড়ান, সাত দিন আগে বললো কি যে পুকুরের পাশে কোনো বিক্রি হবে না, কোনো ঘর হবে না।
হ্যাঁ,
সাত দিন পরে উনি বলতেছেন আমাকে যে কিনা আমি যেন না পুকুর বিক্রি হয়ে যাবে।
না না, এখন কি আছে, এখন কি আছে?
আরে দাঁড়ান, বলতে দেন বলতে দেন না বলতে দেন। সাত দিন পরে উনি বলতেছেন কি আমাকে যে না, পুকুর যারা কিনছে গরিব মানুষ এখানটা দোকান করবে। আমি বলছি কেন, আমি এটা পারমিশন দিব না। তখন বলছে আপনি রাজধানী আটা ভাঙতেছেন না কেন? সেটা পঞ্চাশ বছরের রাজধানী আটা, পঞ্চাশ বছরের রাজধানী আটা, আর এটা আমি এখন পুকুরের পারমিশন দিব যেখানটা ঘর হোক। কি হলো সাত দিনের মধ্যে গোড়াবাবুর সাথে কি শুনেন শুনেন কি কি আপনার সাথে
হ্যাঁ, এখন অনেক কিছু বলে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
না না, এগুলো আপনার
বোঝাপড়া হলো,
আপনি আপনি এইটা রাখুন,
নেতৃত্ব জানা উচিত,
কি বোঝাপড়া?
ঠিক আছে। না না, প্রেস
যাদেরকে নিয়ে
নেতৃত্বটা জানা উচিত,
স্টেটমেন্টে বলেছে
এসছে তাদের জানা উচিত,
যাদেরকে নিয়ে আসছেন
উনি, উনি প্রেস মিডিয়াতে, উনি প্রেস মিডিয়াতে বলেছে,
আপনার চরিত্র জানা উচিত, আপনার চরিত্রটা জানা উচিত
যাদেরকে জানা উচিত,
বলেছে। আচ্ছা,
যাদেরকে নিয়ে এসছেন।
সবাইকে জানা উচিত।
হ্যাঁ, না না, ঠিক আছে, বলেছে, ঠিক আছে, ঠিক আছে,
সব জায়গা আপনার লোটো তো বসে
আর চাল দেখতে চাচ্ছেন,
না না না, ঠিক আছে,
থাকছে, চাল
চাল গোডাউনে দেখবেন
ঠিক আছে,
দেখবেন কি গোডাউনে?
চাল আছে কিনা, চলেন গোডাউনে,
দেখবেন চাল?
দাঁড়ান এক মিনিট,
এক্ষুনি নিয়ে যাবো, চাল
হ্যাঁ
ঠিক আছে, অবশ্যই
দেখাবো।
বলতে একটা করে একটা একটা করে বলতে একজনের
অবশ্যই দেখেন, আপনি পাবলিক জানতে চেয়েছে, আপনি দেখাবেন,
না, লোককে গোটা কানে মার্কিং করে ভুল বোঝাচ্ছে।
ঠিক আছে।
আর আপনারা এইসব ফালতু লোকের সাথে আপনারা
হ্যাঁ, আর এইসব লোকের সাথে আপনারা ঘুরে বেড়াচ্ছেন।
এই দেখেন, এইভাবে অপমান করতে পারেন না,
আপনারা ঘৃণা
আপনাদের আমরা শ্রদ্ধা করতাম,
আপনি এইভাবে করতে পারেন না,
হচ্ছে আমার,
আপনাদের আমরা শ্রদ্ধা
আপনি
আমার ঘৃণা হচ্ছে,
করতাম, কিন্তু আজকে থেকে শ্রদ্ধা হবে না।
করতে পারেন না।
আমার ঘৃণা হচ্ছে,
হ্যাঁ, ঠিক আছে, আপনি আমাদের দলকে বলতে পারেন না,
এইরকম বাটপার লোকের সাথে আপনারা ঘুরে বেড়াচ্ছেন।
ঘৃণা হচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার আছে।
আপনারা যে বাইকে
মাইক নিয়ে বলে বেড়াচ্ছে। হ্যাঁ, শিখতে হবে আপনাদের কাছে।
বাবা,
রাজনীতি আমরা বহু বছর ধরে করছি, শিখতে হবে।
একটা কাউন্সিলরকে নিয়ে আসতে পৌরসভাতে,
এটা বলেন,
হ্যাঁ, আপনি আমার চেয়ারম্যান সম্বন্ধে উল্টা পাল্টা বলে
একটা কাউন্সিলরকে নিয়ে আসতে পৌরসভাতে।
আচ্ছা, জবাবটা কে
বেড়াবেন।
হ্যাঁ,
দিবে?
হ্যাঁ, চেয়ারম্যান সম্বন্ধে উল্টা পাল্টা বলবেন, আমরা কাউন্সিলর বলবো।
জবাবটা কে দিবে? না, দাঁড়ান, দাঁড়ান, আমরা ডেপুটি
আচ্ছা, গোটা কানে যে আপনি তোলাবাজ, এখন তোলাবাজ
রেশন নিয়ে দুর্নীতি, রেশনের
কি হচ্ছে?
বলে ও গোড়াবাবু,
ডিলারদের থেকে তো মাল নিয়ে নিলেন।
হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে, আপনি যা অভিযোগ আপনি দিতে পারেন, আসেন তো, সব সমস্ত ফিল্ড ফাঁকা আছে, সব দিয়ে বলে বেড়ান আপনি, অসুবিধা নেই।
তোলাবাজ বললে কে বলে গোড়াবাবু। বলেন বলেন, সব উত্তর দিচ্ছি, সব সব উত্তর দিচ্ছি।
আপনি বলুন, পাবলিক জানে আমি কি,
হুম,
হ্যাঁ, পাবলিক তো জানে,
পাবলিক জানে আমি কি, অবশ্যই জানে, পাবলিক জানে, পাবলিক জানে।
পাবলিক জানে আপনি একটা চিটার।
হ্যাঁ, এই ধরনের কথা বলবেন না।
আমি
আপনার চেয়ারম্যান সম্বন্ধে বললেন, আর আপনার সম্বন্ধে বলা যাবে না।
চলে যান, আপনি তো ডেপুটেশন ছিল না, আপনি কেন
হ্যাঁ, আপনি আপনি চেয়ারম্যান সম্বন্ধে বলবেন যে চাল চুরি হচ্ছে, আপনার চেয়ারম্যান সম্বন্ধে বলবেন চাল চুরি হচ্ছে, আর ওনার সম্বন্ধে
চাল দেখবে তো, চাল দেখাবো, চাল দেখাবো।
রেশনের রেশনের ডিলারদের থেকে টাকা নেয়।
না না, নোংরা ভাষাটা কেবল আসলে এখানে আশা করা যায় এইসব ভাষায়। এখানে আসলে পরে এগুলো ভাষায় আশা করা যায়। অসভ্য কোথাকার।